বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রাচীর ছাড়া কোন লোক ভিতরে থাকবেন না, সাংবাদিক ছাড়া, সাংবাদিক ছাড়া প্রাচীরের ভিতরে কেউ থাকবেন না, দয়া করে।
স্মরণ করছি বিগত চব্বিশে জুলাই অগাস্টে যাদের কারণে আমরা আজকে এই অবস্থানে এসেছি, সেই যোদ্ধাদের, ছাত্র জনতাদের, যারা যাদেরকে আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো প্রেরণ করেছিলেন, স্মরণ করছি তাদেরকে যারা সেই সময়ে নিহত হয়েছিলেন, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছিলেন আমাদেরকে এই অবস্থায় পৌঁছানোর জন্য।
কালেমা খচিত পতাকা নামাই ফেলেন।
স্মরণ করছি আহতদের, ওই সময় যারা আহত হয়েছিলেন তাদেরকে, যারা এখনো অনেকেই চিকিৎসায় চিকিৎসা নিচ্ছেন। প্রিয় ভাইয়েরা, আমরা যে সময় আজকে এই অনুষ্ঠান করছি, আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত সেই পতিত স্বৈরাচারী লোকজন বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে, এই দেশকে ধ্বংসের জন্য আবার পায়তারা করে যাচ্ছে। আমাদের দেশকে যারা অন্য অন্যের কাছে বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, আমরা যখন বিক্রি হয়ে গিয়েছিলাম, ঠিক সেই মুহূর্তে আমরা যে বিজয় লাভ করেছি, সেই বিজয়কে তারা নস্যাৎ করার জন্য চেষ্টা করছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেই প্রচেষ্টাকে প্রতিহত করতে হবে। ইনশাআল্লাহ আমরা যারা আল্লাহর সৈনিক রয়েছি, তাদেরকে দেশের সমস্ত জনতাকে সামনে নিয়ে আমরা সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
চব্বিশের আজকের এই দিনে জাতির কাঁধে চেপে বসা জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরতন্ত্রের ঘাড়ে কুঠার মেরে এদেশ থেকে স্বৈরতন্ত্রকে বিদায় করা হয়েছিল। সহস্রাধিক প্রাণ কোরবানির বিনিময়ে আমাদের এই অর্জিত স্বাধীনতা আমরা ম্লান হতে দেব না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা দেখেছি এখনো বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের দোসররা ওত পেতে আছে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। উপদেষ্টা পরিষদ ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আমরা আহ্বান রাখতে চাই, বিপ্লবের এক বছর পেরিয়ে গেলেও আমরা এখনো বিচারের কোন অগ্রসরতা দেখছি না। অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার সম্পন্ন করতে হবে। শুধু কোন মৌখিক নিষিদ্ধ নয়, তাদের এই বাংলাদেশে বসবাসের জন্য, অতীতের সকল কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে রেখা দিয়ে দেশে বসবাস করতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামীতে আওয়ামী লীগের যে কোনো অপতৎপরতাকে সংঘবদ্ধভাবে মোকাবেলার আহ্বান জানাচ্ছি। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা স্বৈরতন্ত্রের শিকড়কে উপড়াতে পারে। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আগামীতে কোনো ফ্যাসিবাদের উত্থান করতে দেবে না। আমরা এক জুলুম যন্ত্র থেকে জাতিকে মুক্ত করেছি, আর এক জুলুম যন্ত্রকে আনার জন্য নয়। আগামীতে নতুন কোন ফ্যাসিবাদ চাঁদাবাজদের এই ঠাঁই এদেশে হবে না ইনশাআল্লাহ। সর্বোপরি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।